হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রবিবার, আজকে বিকেলবেলা রবিবারে একটু ওই সাড়ে চারটের দিকে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের ধারে। তো আমরা তো পুরীতে থাকি, তো আমরা যেখানে রুমে থাকি সেখান থেকে আমাদের একটা এই যে অটো করে কুড়ি টাকা ভাড়া লাগে। দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা সমুদ্রে পৌঁছে গেছিলাম। এই যে এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আজকে রবিবার বলে না প্রচুর প্রচুর ভিড় হয়েছে আর কি। এমনি তো সবসময় ভিড় থাকে, তবে রবিবারে ছুটির দিন আরও বেশি ভিড় হয় একটু। অনেক দিন পরেই এলাম, মেয়ে ছোট বলে আসা হয় না, তো আজ মন করলো একটু ঘুরে আসি, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো চলে এসেছি সমুদ্রের ধারে। দেখেছো কত ভিড়, প্রচুর লোক এসছে কিন্তু, আর খুব সুন্দর লাগছে চারিপাশটা। দেখো এই যে আমি আবার আইসক্রিম খেতে খেতে চলে গেছিলাম, আর বলছে আমাকে একটু ভিডিও করে দাও, এটাই মনে হয় বলছিলাম। এই যে বাবার মেয়ে, বাবার মেয়ে সমুদ্রে চলে যাচ্ছে দেখতে। মাম্মাম তো এখানে এসে পুরো চুপচাপ, ও বাইরে বেরোলে পুরো চুপ হয়ে থাকে। এই যে তারপরে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তিনজনে মিলে একটু ভিডিও করছিলাম তো ও ঘুমিয়ে পড়েছে, সেটাই বলছিলাম ঘুমিয়ে পড়েছে। ওই যে ঘুমানো অবস্থায় এত ডাকাডাকি করছে উঠছে না, তাই ওকে নিয়ে ওইভাবেই থাকতে হচ্ছে কোলে। এই যে কত লোক এসছে দেখেছো বন্ধুরা, অনেক লোক এসেছে। এমনি তো সবসময় আমাদের বাঙালিরা চারিদিকে আসতেই থাকে, চারিদিকেই বেশি বাঙালি অবশ্য। তারপরে একটু হাঁটছিলাম সমুদ্রের ধার দিয়ে, হাঁটতে বেশ ভালোই লাগছিল। হাঁটতে হাঁটতে একটু ওইদিকে মানে দূরের দিকে যাচ্ছিলাম আর কি, সেটাই বলছিলাম। আর খুব সুন্দর লাগছে আর কি। মেয়ে ছোট বলে তো আসা হয় না, অনেক দিন পর এসছি, সেই জন্য বললাম চলো ওই দিকটা একটু দেখে আসি, ঘুরে আসি, তাই জন্যে যাচ্ছি আর কি। আর এই যে তারপরে কিছু ছবি তুলেছিলাম, ছবিগুলো শেয়ার করলাম, ছবিগুলো কেমন হয়েছে জানিও। তারপরে ব্যাস ছবি টবি তুলে ঘুরে খাওয়া দাওয়া করে এই তো বাড়ি চলে এসেছি। এই যে আমি আর মাম্মাম, ও তো সারাক্ষণ ঘুমিয়েছিল, ওই জন্য ছবিগুলো শেয়ার করলাম। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।